Bangladesh এ এখন সবচেয়ে বেশি আলোচিত যে শব্দ সেটা হচ্ছে আগামী নির্বাচন এবং সংস্কার। এখন আগামী নির্বাচনে অনেকেই অনেক দাবি করছে, কে কি কেমন চায়, কেমন দল চায়, কেমন নির্বাচন চায়, কেমন সরকার চায়। বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যে বিষয় সেটা হচ্ছে আগামী নির্বাচনে ভোটের মাঝে না ভোট চাই। ইয়েস, না ভোট নামে একটা যে ভোট ছিল এক সময় Bangladesh এ, যেটা পরবর্তীতে তারা আবার উঠিয়ে দেয়, এই না ভোটটা আগামী নির্বাচনে থাকা জরুরি। কারণ আগামী নির্বাচনে আওয়ামী লীগ যেহেতু নেই অলমোস্ট, তারা আইনগতভাবে বৈধ হলেও তাদের প্রার্থী বা তারা দল হিসেবে কতটুকু অংশগ্রহণ করতে পারবে সেটা প্রশ্নের বিষয়, সেটা আসলে খুবই কোশ্চেনেবল একটা সাবজেক্ট। বাট আগামী নির্বাচনে বিএনপি সবচেয়ে বড় দল হিসেবে অংশগ্রহণ করবে এবং জামাত এককভাবে অথবা ইসলামিক আরো যে শরিক দলগুলো রয়েছে তাদেরকে নিয়ে অংশগ্রহণ করবে। এখন আশা করা যাচ্ছে ছাত্রদের মধ্য থেকেও একটা নতুন দল আসবে, তারাও হয়তোবা অনেকগুলো আসনে প্রার্থী দিবে। এছাড়া Bangladesh এ আরো অনেকগুলো দল রয়েছে, তারাও বিভিন্ন জায়গায় প্রার্থী দেবে। যদি এরকম বহুদলীয় একটা নির্বাচন হয়, যদি সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে অবশ্যই এই সুষ্ঠু নির্বাচনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই তরুণ প্রজন্মের আমার মতো যারা ভোটার রয়েছে তাদের দাবি হচ্ছে না ভোটটা ফিরে আসুক, না ভোটটা থাকুক। কারণ একটা আসনে বিএনপির প্রার্থী থাকতে পারে, জামাতের প্রার্থী থাকতে পারে, ভালো প্রার্থী থাকতে পারে, আবার এমনও হতে পারে 300 আসনের ভিতরে যে কোনো আসনে যোগ্য প্রার্থী নেই, অযোগ্য কোনো প্রার্থী চলে এসেছে যে হয়তোবা ওই আসনের জন্য যোগ্য না। সেই জায়গাতে যদি না ভোটটা না থাকে তাহলে মানুষকে আইদার এই অযোগ্য মানুষকেই ভোট দিতে হবে অথবা ভোট থেকে বিরত থাকতে হবে। কিন্তু ভোট থেকে বিরত থাকার জন্য কিন্তু আমরা এই স্বাধীনতা অর্জন করিনি, এই ছাত্র জনতা এই স্বাধীনতা আনেনি, এই মুক্তি আনেনি। ভোট আমরা দিতে চাই, কিন্তু যদি অযোগ্য প্রার্থী হয় তাহলে আমি আমার ভোটটা না ভোট দিয়ে যাতে প্রতিবাদ করতে পারি যে এই এলাকায় যে প্রার্থী দেওয়া হয়েছে সেই প্রার্থী এই এলাকার জন্য যোগ্য না, এটাই আমার যদি ভোট হতে হয় তাহলে অবশ্যই না ভোট থাকতে হবে। সেই জায়গা থেকে এই না ভোটটা Bangladesh এ খুবই জরুরি, গণতন্ত্রের জন্য খুবই জরুরি। কারণ কোনো অযোগ্য লোককে বাধ্যগতভাবে যাতে আমার ভোট দিতে না হয় সেই জায়গা থেকে না ভোট থাকা জরুরি। না ভোট থাকলে আমি যখন না ভোটটা দেবো সেটা আমার ভোট হিসেবে কাউন্ট হবে, সেটা আমার ওপিনিয়ন হিসেবে কাউন্ট হবে, সেটা একটা ইন্ডিকেশন দিবে যে এই আসনে এই প্রার্থীকে এই এলাকার মানুষ চায় না। এই জন্যে এই না ভোটটা আগামী নির্বাচনে অবশ্যই ফিরে আসুক, সেটা আমি চাই, অনেকেই চায়। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার একটা দাবি, অনুরোধ, যারা এই নির্বাচন নিয়ে কথাবার্তা বলছেন, আসিফ নজরুল, ডক্টর ইউনূস বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতা রয়েছে, যারা কাজ করে যাচ্ছে রাজপথে, যারা এই নির্বাচন কমিশন নিয়ে কাজ করবে, সকলের কাছে আমার অনুরোধ এই না ভোটটা ফিরিয়ে আনা হোক। Because না ভোট অলসো একটা ইম্পর্টেন্ট ভোট, না ভোট অলসো একটা ইন্ডিকেশন যে এই আসনের বা কোনো একটা পার্টিকুলার আসনের প্রার্থী যোগ্য না।
সেটা সরকার দলীয় হতে পারে, সেটা বিএনপির হতে পারে, সেটা জামাতের হতে পারে, সেটা স্বতন্ত্র হতে পারে, যেই হোক না কেন, যদি কোনো আসনের প্রার্থী যোগ্য মনে না হয় তাহলে আমি যাতে না ভোট দিতে পারি, এই অপশনটা থাকা খুবই জরুরি।